সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলাম গ্রেপ্তার, নয়টি ব্যাংকের গ্রাহকদের ভোগান্তি চরমে, নতুন করে সমাধান নেই বলছে বাংলাদেশ ব্যাংক। চাটখিলের জাতীয় বিপ্লব ও সংহতি দিবস অনুষ্ঠিত। আপনারা দেখছেন Azadi news সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে গ্রেপ্তার করেছে ডিবি। ঢাকা দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার রাতে রাজধানীর উত্তরা বারো নম্বর সেক্টর থেকে তাকে গ্রেপ্তার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবির অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেছেন। রেজাউল করিম মল্লিক বলেন, সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে রাজধানীর উত্তরা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাকে গ্রেপ্তার করে করা হয়, রাতে ডিবি কার্যালয়ে নিয়ে আসা হয়েছে। এদিকে নোয়াখালীর চাটখিলে জাতীয় বিপ্লব ও সংহতি দিবস অনুষ্ঠিত হয়েছে। নোয়াখালীর চাটখিল উপজেলায় জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে চাটখিল উপজেলা বিএনপি ও এর সহযোগী সংগঠনের উদ্যোগে চাটখিল কামিল মাদ্রাসা মাঠে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে চাটখিল উপজেলার বিভিন্ন ইউনিয়নের পাশাপাশি এক নং শাহপুর ইউনিয়ন বিএনপির সাবেক সহসভাপতি, চাটখিল উপজেলা বিএনপির সাবেক সহ সম্পাদক ও বর্তমান থানা বিএনপির আহ্বায়ক কমিটির অন্যতম সদস্য জনাব শাহ জামাল ও এক নং শাহপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ফজলে আজম আরজু এর নেতৃত্বে শাহপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ড যুবদল নেতা কামরুল ইসলাম সুজন সহ সকল ওয়ার্ড ইউনিয়ন এর শত শত নেতাকর্মী নিয়ে বিশাল মিছিলের মাধ্যমে সমাবেশে উপস্থিত হয়। সমাবেশে প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের বারের সভাপতি ও বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ব্যারিস্টার এ এম মাহবুবউদ্দিন খোকন। উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট আবু হানিফের সভাপতিত্বে আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান, নোয়াখালী জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক ও চাটখিল পৌরসভার সাবেক মেয়র মোস্তফা কামাল, চাটখিল উপজেলা বিএনপির সদস্য সচিব শাহজাহান রানা সহ বিভিন্ন নেতৃবৃন্দ।